আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নোভার অফিসিয়াল শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের কিন্তু সব প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা অঞ্চলে নোভার কিন্তু শোরুম রয়েছে। তবে এটা হচ্ছে একদম নোভার অথেন্টিক অফিসিয়াল শোরুম। তো চলুন আমরা নোভার কিছু প্রোডাক্ট সম্পর্কে একটা আইডিয়া নিয়ে নেই। আপনারা দেখতে পাচ্ছেন নোভার কিন্তু এখানে আপনার যাবতীয় হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে ইলেকট্রনিক্স আইটেম, টিভি, ফ্রিজ সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনার প্রোডাক্টগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখানে গ্যাস স্টোভ থেকে শুরু করে সবকিছুই অ্যাভেলেবেল আছে। তবে আজকে আমরা একটা বিশেষ প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে মাল্টিফাংশনাল প্রেসার কুকার। আপনি এই প্রেসার কুকারটি এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রেসার কুকারটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রেসার কুকারটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন নাদিয়া আপু। আসসালাম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপু ভালো আছি। আপু আপনার যে ইলেকট্রনিক মাল্টি প্রেসার কুকারটা আছে এটা দেখতে চলে আসলাম আপু, এটা সম্পর্কে যদি বিস্তারিত কিছু শেয়ার করতেন।
এটার মাধ্যমে ভাই আপনি সকল ধরনের রান্না বাড়া করতে পারবেন।
জি আপু, কি কি রান্না করা যাবে?
ভাই আপনি আমাকে জিজ্ঞাসা করেন, এটার মাধ্যমে আল্লাহ দুনিয়ার কোন হালাল খাবার রান্না করা যাবে না।
মানে এর মধ্যে এ টু জেড আপনার সবকিছুই করা যাবে।
হ্যাঁ ভাইয়া, মাছ, মাংস, ভাত, ডিম, দুধ, স্যুপ আপনি সকল ধরনের রান্না বাড়া করতে পারবেন। এটা
জি, এটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খোলা এবং বন্ধ করা একদম ইজি।
হ্যাঁ, এটা হচ্ছে ইলেকট্রিক প্রেসার কুকার। এটার মাধ্যমে, আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নন স্টিক।
জি, নন স্টিকি কোটিং কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটার মাধ্যমে আপনি অল্প তেল দিয়ে মাছ, ডিম, মাংস সকল ধরনের অল্প তেল দিয়ে ভাজা পোড়া করতে পারবেন।
জি, আর এখানে তো আপু দেখতে পাচ্ছি কিছু প্রিসেট মেনু দেওয়া আছে, এটার কাজটা যদি একটু বুঝিয়ে দিতেন।
হ্যাঁ, এটার কাজ ধরেন ভাই আপনি মনে করেন আপনি মাছ ভাজবেন, তখন আপনি এটাতে ক্লিক করবেন, স্যুপ, মিল্ক যেটা আপনি রান্না করতে পারবেন সেটাতেই টাইপ করলেই হবে।
জি জি, আর ভিউয়ার্স এখানে কিন্তু আপনার অপশন একটা দেখতে পাচ্ছেন কিপ ওয়ার্ম লেখা। এই কিপ ওয়ার্মে যদি আপনারা ক্লিক করেন, এটা কিন্তু আপনার চাইলে আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত খাবারটা গরম রাখতে পারবেন।
হ্যাঁ, আবার আপনি যদি কোনো কাজে বিজি থাকেন, আপনি মনে করছেন যে আপনার ভাত উতরে পড়বে, আপনার ইয়েটা প্রেসার কুকারটা নষ্ট হবে, সেটা নিয়ে আর কোনো চিন্তা নেই।
জি জি, কেন আপু?
এখানে হচ্ছে আপনার যখন ভাতটা উতলিয়ে পড়বে তখন হচ্ছে মারটা এখানে জমা হবে, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি জি, মানে ওভারফ্লো হয়ে এখানে আসবে।
হ্যাঁ, তার জন্য আপনার আর ঘর নোংরা বা অপরিষ্কার হওয়ার কোনো চিন্তা ভাবনা নেই।
জি জি, আর এর সাথে তো ভিতরে দেখতে পাচ্ছি কিছু আইটেম আছে, এগুলো কি দিচ্ছেন আপু?
হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রি ভাইয়া। এটা হচ্ছে চামচ আর এটা হচ্ছে একটা কাপ, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনি যদি এক কাপ চাল দেন তাহলে দুই কাপ পানি দিবেন। আমার মনে হয় না আপু এর থেকে সহজ আর কোনো রান্না বাড়া আছে।
জি, আর এটা আপু দেখতে পাচ্ছি এটা কত লিটার ক্যাপাসিটি? এটা সাড়ে পাঁচ লিটার।
এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
আপু এই super high quality Nova electric pressure কুকারের ওয়ারেন্টি কয় বছরের দিচ্ছেন?
প্রোডাক্টটি হচ্ছে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
মানে প্রোডাক্টটি যদি নষ্ট হয়ে যায় এটা নিয়ে আপনাদের অফিসে বা শোরুমে আসতে হবে না?
একদমই না, কষ্ট করে আপনাদের আমাদের শোরুমে আসতে হবে না, বরং আমাদের শোরুমের লোক গিয়ে আপনার বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে।
বা আর একটু যদি আপু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
এটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি, আর পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আর সহজেই পাচ্ছেন রিটার্ন পলিসি।
জি জি, আর কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগ তো আছে।
হ্যাঁ ভাইয়া, সেই সুযোগ আছে। আর আমাদের স্ক্রিনের নিচে নাম্বারটি দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছুই।
জি, আর প্রোডাক্টের প্রাইস জানার জন্য কিন্তু ভিউয়ার্স আপনার যে স্ক্রিনের নাম্বার আছে এই স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ আপু আপনি সুন্দর প্রোডাক্ট আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চাইলে সরাসরি শোরুমে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।